নমস্কার বন্ধুরা, the traditional Bengali life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এখন তো ঢ্যাঁড়স উঠেছে ছোট ছোট। আমি ঢ্যাঁড়সেরই একটা রেসিপি করে আপনাদের দেখাবো। এই ঢ্যাঁড়সের রেসিপিটা একদম অন্যরকমভাবে আমি তৈরি করে আপনাদের দেখাবো। আর তৈরি করব জল ছাড়া। এটা রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটিতে আমি একটা অন্যরকম মশলা দেব আর এই রান্নাটা খুব টেস্টি হবে খেতে। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলোকে আমি জলে ধুয়ে এরকম সাইজের কেটেছি। কড়াতে প্রথমে আমি সাদা তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়সগুলো কড়াই দিয়ে দিলাম। এই ঢ্যাঁড়সের রেসিপিটা করার জন্য বেশি করে একটু তেল দিয়ে দিতে হবে, কেননা এতে জল দেবো না আমি, তেল দিয়েই রান্না হয়ে যাবে। ঢ্যাঁড়সগুলোকে আমি ভালো করে ভেজে নেব। ঢ্যাঁড়সে আমি হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম, যাতে ঢ্যাঁড়সের রঙটা বেশ ভালো আসে। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি ছেঁকে ছেঁকে তুলে নেব। তেলের মধ্যে আমি প্রথমে সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে দিয়ে দিলাম, গোটা ধনে দিয়ে দিলাম, তারপরে গোটা জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো হিং দিয়ে দিলাম। কেটে রাখা আলুটা আমি কড়াই দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আমি আলুর উপর দিয়ে দিলাম। এবারে আমি একটা থালা চাপা দিয়ে দিলাম। এইভাবেই আমি হালকা আঁচে রান্নাটা করব। আর এই রান্নাটা এই হালকা আঁচেই করতে হয়।
এবার আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি আদা ছাঁচাটা আলু ভাজার ওপর দিয়ে দিলাম। এই দেখুন কাঁচা পাকা লঙ্কা কুচি আমি আলুর ওপর দিয়ে দিলাম। প্রথমে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা ঢেঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু চাপা দিয়ে দেব। এবারে খুলে দেখি আমি হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। দেখুন বন্ধুরা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা গরম মশলা ভেজে গুঁড়িয়ে আমি রেখেছিলাম। এবারে আমি ওর উপরে ছড়িয়ে দিচ্ছি। এই ঢেঁড়সের রেসিপিটা এইরকম শুকনো শুকনোই হবে, আর রুটি পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আপনারাও এইভাবে তৈরি করে দেখবেন আর কমেন্ট করে জানাবেন।
একদম নতুন ধরনের রেসিপি।
আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। এবার রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। আজকের এই ঢেঁড়সের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।